ছি, এরা শুধু ঝগড়াই করে, সারাদিন শুনে এরা ঝগড়াই করে। কি করে যে এরা আমাদের প্রতিবেশী হলো কে জানে।
মা,
মারবো এক চড়, আনন্দ আর ধরছে না, আনন্দ একেবারে আটখানা।
আজকে আমি এমন একটা কাজ করেছি যেটা শুনলে তুমি আনন্দে নাচতে থাকবে।
তুই চুপ কর, কি এমন কাজ করেছিস যে আমি আনন্দে নাচতে থাকবো?
এই নিন মা আপনার জল।
বৌমা জল তো দিয়েছো, এবার এক কাপ চা করে নিয়ে আসো।
ঠিক আছে মা, আনছি।
বৌমা শোনো বৌমা, শ্যামলদার বাড়িতে ঝামেলা হচ্ছে, কি হয়েছে বলো তো বৌমা?
মা, শ্যামল কাকুর মেয়েটা কিন্তু আজকে বিয়ে করে পালিয়ে গেছে।
ছি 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 ছি, আজকালকার কি ছেলে মেয়ে পালিয়ে বিয়ে করেছে। ওইরকম যদি আমার মেয়ে হতো আমি তার মুখই দেখতাম না, তার সাথে সম্পর্কও রাখতাম না। আর হবে নাই বা কেন, ওদের ফ্যামিলির যা অবস্থা, আমার ছেলে মেয়েরা কোনো দিন এইরকম করবে না।
মা, এই নিন আপনার চা।
তুমি কে?
মা, এটাই তো সেই শ্যামল কাকুর মেয়ে যাকে আপনার ছেলে বিয়ে করে এনেছে। মা, মা গো, মা মনে হয় আনন্দে অজ্ঞান হয়ে গেছে।
আনন্দে অজ্ঞান হয়ে গেছি? দাঁড়া তোরে আমি দেখাচ্ছি মজা।